পেছনে থেকে সবাই অচেনা। এ চক্রবর্তী, ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট এবং প্রাইভেট ইনভেস্টিগেটর। প্রেম করে বিয়ে হোক অথবা দুই বাড়ির দেখাশোনা করে, দুশ্চিন্তা হওয়া স্বাভাবিক। কিন্তু আপনি কি নিশ্চিত যে তারা বা সে আপনাকে বা আপনাদের সঠিক তথ্য দিয়েছে? হতে পারে আপনি বা আপনারা তাদের সম্পর্কে পুরোপুরি অবগত নন। অন্যদিকে আপনি বিশ্বের সবচেয়ে মধুর এবং সুন্দর সম্পর্কে আবদ্ধ হতে চলেছেন। তাহলে পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে নিশ্চিত হওয়া কি আপনার কর্তব্য নয়? বিবাহ পূর্ববর্তী তদন্তকে বলা হয় প্রাক বিবাহ তদন্ত বা Pre Matrimonial investigation. আসুন জেনে নেওয়া যাক কি কি করা হয় এই গোপন তদন্তে। বিয়ের আগে অবশ্যই ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন করে নিন। একটি ব্যাকগ্রাউন্ড চেক আপনার সঙ্গীর অতীত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করতে পারে, যার মধ্যে রয়েছে অপরাধমূলক রেকর্ড, আর্থিক ইতিহাস এবং পূর্ববর্তী বিবাহ বা বিবাহ বিচ্ছেদ। একটি ব্যাকগ্রাউন্ড চেক পরিচালনা করে আপনার সঙ্গী আপনার জন্য উপযুক্ত কিনা এবং একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে পারেন কিনা সে সম্পর্কে আপনি একটি সচেতন সিদ্ধান্ত নিতে পারেন। বিয়েতে বাসস্থান যাচাইকরণ করা অতি আবশ্যক। প্রতারিত হওয়ার সম্ভাবনা এড়াতে বিয়ে করার আগে বাসস্থান যাচাই করা অপরিহার্য। বিবাহের ক্ষেত্রে নিয়োগ যাচাইকরণ। একজন সম্ভাব্য পাত্র পাত্রীর কর্মসংস্থানের অবস্থা সম্পর্কে সঠিক তথ্য পেতে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে নিয়োগ যাচাই করা অবশ্যই গুরুত্বপূর্ণ। বিয়েতে ঠিকানা যাচাই কেন গুরুত্বপূর্ণ? বিয়ের আগে আপনার ভবিষ্যৎ জীবন সঙ্গীর সঠিক ঠিকানার তথ্য আপনার কাছে যেটা আছে তা নিশ্চিত করতে এবং কোনো সুযোগ নেওয়া এড়িয়ে চলতে ঠিকানা যাচাই অবশ্যই করিয়ে নিন। বিয়েতে পুলিশ ভেরিফিকেশন কেন জরুরি? বিয়ের আগে পুলিশ ভেরিফিকেশনের সুবিধা পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, যা আপনাকে আপনার সঙ্গীর অপরাধী পটভূমি যদি থাকে তার সম্পর্কে প্রয়োজনীয় নিশ্চয়তা প্রদান করবে। বিয়ের আগে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক কেন? বর বা কনের দ্বারা দেওয়া বিবৃতির বৈধতা নিশ্চিত করা এবং ব্যক্তিত্ব ও পরিচয়ের ক্ষেত্রে তাদের সত্যতা নির্ধারণ করা অবশ্যই জরুরি। বিয়েতে সামাজিক মর্যাদা যাচাই করা গুরুত্বপূর্ণ কেন? নিম্ন আর্থ সামাজিক অবস্থার দম্পতিদের বিবাহ করার সম্ভাবনা হ্রাস পায় এবং তাদের বিবাহবিচ্ছেদ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আপনার সম্ভাব্য জীবন সঙ্গীর চরিত্র এবং আচরণের সত্যতা যাচাই করতে আজই আমাদের ব্যক্তিগত তদন্তকারীদের সাথে কথা বলুন। আর্থিক সামঞ্জস্য কি বিয়ের জন্য গুরুত্বপূর্ণ? বর্তমান পরিস্থিতিতে সুস্থ সম্পর্ক বজায় রাখা একটি গুরুত্বপূর্ণ উপাদান হয়ে উঠেছে, যেখানে এটি উপেক্ষা করা যায় না। বিয়ের আগে বৈবাহিক অবস্থা পরীক্ষা এবং পরিচয়পত্র যাচাই অবশ্যই গুরুত্বপূর্ণ। একে অপরের উপর একটি পুঙ্খানুপুঙ্খ ব্যাকগ্রাউন্ড চেক পরিচালনা করা শুধুমাত্র একটি সম্পর্কের ব্যর্থতার সম্ভাবনা রোধ করতে পারে না, বরং তাদের উভয়ের জীবনকে অনন্ত আনন্দে সমৃদ্ধ করতে পারে। লক্ষ লক্ষ টাকা খরচ করার আগে বিবাহ পূর্ববর্তী অনুসন্ধান শুধুমাত্র দুটো পরিবারের ভবিষ্যতের জন্যে নয়, বরং এটি একটি সামাজিক দায়বদ্ধতাও। তাই একটি সুন্দর সম্পর্ককে সারাজীবন সুন্দর রাখতে অবশ্যই বিবাহ পূর্ববর্তী অনুসন্ধান করিয়ে নিন। আজই যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আট পাঁচ আট চার শূন্য পাঁচ শূন্য আট চার ছয়। আবার বলছি, আট পাঁচ আট চার শূন্য পাঁচ শূন্য আট চার ছয়। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, প্রয়োজনে ডাকবেন। ধন্যবাদ। Team Third Eye Media Private Investigation.